সপ্তাহে একদিন হলেও পটাশের পানি বা ব্লিচিং এটা দিয়ে গোয়ালটা পরিষ্কার করে দিতে হবে।
হ্যাঁ,
গোয়ালটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হবে। আর বিশেষ করে যেখান থেকে সেখান থেকে গরু কিনে এনে এই গরুর ভিতরে ঢোকানো যাবে না।
আসসালামু আলাইকুম কৃষিপ্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই নিয়মিত আয়োজনটি দেখছেন সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। দর্শক, আজ আমি আসছি যশোর জেলার মনিরামপুর উপজেলার হুরগাতি গ্রামে তোহা ডেয়ারি ফার্মে। এই ফার্মের উদ্যোক্তা হলেন মোহাম্মদ হাসান ভাই। তিনি বেশ সুপরিচিত একজন খামারি। বিগত বছরগুলোতে তিনি বেশ কয়েকটি বড় বড় উন্নত জাতের গরু লালন পালন করছিলেন। বর্তমানে তার খামারে বেশ কয়েকটি উন্নত জাতের গাভী রয়েছে। আজকে সেগুলো তিনি বিক্রি করবেন। তার কাছ থেকে জানবো তিনি কিভাবে এই গরুর পরিচর্যা করেন, কি কি খাবার দিয়ে থাকেন, এছাড়াও এর আয় ব্যয় সম্পর্কে আমরা সম্পূর্ণ বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, শুরুতে আপনার পরিচয়টা দিবেন।
শুরুতেই আমার পরিচয় দিচ্ছি, আমাদের জেলা যশোর, মনিরামপুর থানা, হুরগাতি গ্রাম।
আচ্ছা
এটা হাই রোডের 1 কিলো ভিতরে গ্রামটা, হুরগাতি গ্রাম কম বেশি সবাই চেনে।
আচ্ছা,
আমার নাম মোহাম্মদ হাসান। আমার হ্যাঁ সুপরিচিত খামারি।
আপনি তো বেশ সুপরিচিত একজন খামারি এবং বিগত বছরগুলোতে বেশ বড় বড় কয়েকটি গরু লালন পালন করছিলেন।
আমার হ্যাঁ বড় বড় গরু লালন পালন করছি। আমার ডেইরি ফার্মের নাম তোহা dairy farm. পাশাপাশি আমার ভাইয়ের আছে মিম dairy farm.
আচ্ছা,
আর ওই ষাঁড়গুলো লালন পালন হয়েছে আমার ভাইয়ের খামারে, মিম ডেইরি ফার্মে।
হ্যাঁ,
বাংলার বছর থেকে শুরু করে সুপার বস, মানে 20 সালে মাশাল্লাহ ফার্স্টই হয়েছিল ওভারঅল বাংলাদেশ মিলে। এখন কিছু গাই গরু আছে ভাইয়ের, আমারও আছে, পাশাপাশি দুই ভাই গাই গরু নিয়েই আছে।
কতগুলো গাভী আছে এখন বর্তমানে?
ওই সব মিলে ছোট বড় দিয়ে 15টা মতো আছে, 15টা মতো আছে।
ছোট বড় মিলিয়ে 15টা গাভী আছে। আচ্ছা, এখন বর্তমানে বিক্রি করবেন কতগুলো?
বিক্রি আমার এখানে সবই বিক্রি। আমার মূল কাজ আছে প্রান্তিক খামারি হিসেবে আমি ওই কিনে কিছুদিন রাখে ট্রিটমেন্ট স্বয়ং সম্পূর্ণ করে বিক্রি করে দিই আর কি।
হ্যাঁ, আচ্ছা, আর কি কিনে আবার পুরো পরবর্তীতে বিক্রি করে দেন?
হ্যাঁ, পরবর্তীতে বিক্রি। প্রথমত যে সমস্ত খামারি ভাইরা শেড তৈরি করে, 10টার নিচে শেড তৈরি করা একদম লস, মানে 10টার উপরে করতে হবে।
10টার উপরে করলে ভালো হয়।
তার কারণ 10টার নিচে শেড তৈরি করলে ঘাটতি হবে, খামার দিয়ে বিভিন্ন রকম সমস্যা কাজের লোক দিয়ে যদি করায় তা ঘাটতি হবে। যদি 15টা 16টা বা 20টা গরুর একটা সেট করে, সেই ক্ষেত্রে সেই খামারি ভাই একটা কাজের লোক রাখতে পারবে, নিজেও খাটতে পারবে। আর শেডটা তৈরি করতে হবে এমন একটু বড় সড়ো খোলামেলা, যেমন গাভী গরুর পিছনে 4 থেকে 5 ফিট জায়গা এক্সট্রা রাখতে হবে বাচ্চা ডেলিভারির ক্ষেত্রে। একটা গরু বাচ্চা ডেলিভারি করতে গেলে যাতে পিছনে ডাক্তারে হোক আর নিজে হোক টানে বেরো করা যায়, বা সে নিজে প্রস্রাব করতে পারে, একটু জায়গা বেশি লাগবে।
একটু জায়গা বেশি লাগবে।
বিশেষ করে যে চাড়ি বা নান্দা বলেন, এইটা বাদে যদি 13 ফুট, সর্বনিম্ন 13 ফুট রাখতে হবে।
হ্যাঁ,
এটা সাধারণত গরু 8-9 ফুটও লম্বা হয়, সেই ক্ষেত্রে ভিতরে 13 ফুট জায়গা দিলে ভালো হয়।
একটু জায়গা বেশি খোলামেলা হলে জিনিসগুলো, গরুগুলো হাঁটা চলার ক্ষেত্রে অনেকটা স্বাভাবিক বা ভালো থাকে।
হ্যাঁ, সব ক্ষেত্রে ভালো হয়। গরু খাইয়ে যতটা ভালো হয় তার থেকে বেশি গোসল আর চতুর্থ সাইডের বাতাসে ভালো হয়।
হ্যাঁ।
তবে শীতকালীন সময়ের বাতাসটা না, কিন্তু শীতকালীনে চতুর্থ সাইড আটকায় রাখতে হবে, ভিতরে হিট বাল্ব ঝুলে দেবে শীতকালে, কোনো রকম সমস্যা হবে না।
আচ্ছা, শীতকালে একটু আটকায়, চতুর্থ আটকায় রাখতে হবে। আচ্ছা। হুম।
শীতের প্রভাব গরুর গায়ে লাগতে দেওয়া যাবে না।
আচ্ছা, আর গরমে তো আর কি এক কথায় বলতে গেলে শীততাপ নিয়ন্ত্রিত থাকতে হবে।
হ্যাঁ, শীততাপ নিয়ন্ত্রিত থাকে।
আচ্ছা, ভালো জাত কিভাবে নির্বাচন করবে একজন খামারি?
ভালো জাত কিভাবে নির্বাচন করবে? ভালো জাত নির্বাচন করতে গেলে ভালো কোয়ালিটি সম্পন্ন গরু সংগ্রহ করতে হবে। বিশেষ করে গাই গরু, আমার ওইটা দিয়েই দেখাই, ওইটা ভালো জাত, এটা ভালো জাত না আমার চোখে।
হ্যাঁ।
সৌন্দর্যই এইটা ভালো, কিন্তু দুধের দিক থেকে ওইটা ভালো। ওই দুটো গরুর লোক ফলো করলেই খামারিরা গরু চিনতে পারবে।
আচ্ছা, কোন গরুতে দুধ বেশি আছে এবং এটা একটু বুঝিয়ে বলেন।
গরুর দুধ বেশি নিতে গেলে সব দিন কান মাথা গরুর ছোট হইতে হবে, গলাটা সরু হইতে হবে, পিছন সাইডটা চওড়া হবে, উলানের সাইডটা ভারী হবে, সেই সমস্ত গরু দুধ দেবে।
হ্যাঁ। হ্যাঁ,
আর যে সমস্ত গরুর এই যে নাভি আছে, গলায় লতি আছে, এইগুলো হাইব্রিড জাত, এদের কাছ থেকে দুধ আশা করা যাবে না।
এটা যাচ্ছে বাচ্চার জন্য সব থেকে পারফেক্ট।
আর হ্যাঁ, বাচ্চার জন্য ভালো এবং খামারের সৌন্দর্যের জন্য ভালো। এই সমস্ত গরুগুলো নিয়ে মানুষ প্রতিবেদন করে, আমি দেখেছি যে পয়লায় 35 লিটার 40 লিটার দুধ দেবে, কিন্তু আমার অভিজ্ঞতায় আমি এরকম পাইনি। আমি বলবো এই সমস্ত গরুগুলো 10 থেকে 12 কেজি গ্যারান্টি দিতে পারি আমি, তার বেশি যেটা হবে কপাল।
আচ্ছা, যাই হোক, আমাদেরকে একটু দেখাবেন যে একটি ভালো দুধের গাভী।
ভালো গাভী চেনার উপায়, এর গলাটা দেখুন। প্রথমত গলাটা সরু চিকন, গলায় কোনো লতি নেই, কান দুটো ছোট হবে, মাথাটা ছোট হবে, দেখেন 1 ফুটও না এর মাথাটা।
হ্যাঁ। হ্যাঁ, বুঝছি।
আর শিং যত চিকন হবে তত গরু দুধ দেবে বেশি।
হ্যাঁ, তত ভালো। আচ্ছা,
সবসময় দেখে কিনবে শিং চিকন।
শিং চিকন।
হ্যাঁ, শিং চিকন হলে সে সমস্ত গরু দুধ দেয় বেশি, যাতে মানে ভালো হয়।
আচ্ছা।
গলাটা সরু, মাথাটা ছোট, মাথাটা 1 ফুটও না, শিংটা চিকন, কান দুটোও ছোট, পিছন সাইডটা চওড়া।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আমার এই গরুটা আছে মাঝারি সাইজের ভিতরে হাই কোয়ালিটির গরু, মানে 20-এর নিচেই, 20 প্লাস না এটা, হ্যাঁ 20-এর মধ্যে থাকবে।
আচ্ছা, আর 20-এর মধ্যে থাকবে।
এর এই গরুটা দেখলেই দর্শকরা চিনতে পারবে যে গরু কোন কোয়ালিটি দেখে কিনলে আমাদের ভালো হবে। তবে রং কোনো বিষয় না, আর সৌন্দর্য কোনো বিষয় না। রং দেখে গরু কেনা যাবে না, রং যেটাই হোক আমার গরুর দুধ দিতে হবে। আর
ভালো দুধের গরু চিনতে হলে এইসব বিষয় লক্ষ্য করতে হবে।
দেখতে হয়, লক্ষ্য করতে হবে। আর এরকম বিষয় দেখে যদি প্রথম একটা গরু কেনে, সেই গরুটার কাছ থেকে দুধ নিয়ে আর একটা গরু কিনবে, যে আমি এরকম বলতেছি এই দেখে একবারেই 5টা গরু কেনা যাবে না।
হ্যাঁ।
এই বিষয়গুলো দেখে সে একটা গরু কিনে পরীক্ষা করে দেখবে যে আসলে এটা ঠিক কি বেঠিক।
আচ্ছা, আচ্ছা, যাই হোক, আমাদেরকে বলবেন যে একটা সুস্থ গরু চেনার উপায় কি?
সুস্থ গরু চেনার উপায়, এই আমার এই গরুটার নজরটা ফলো করেন।
হুম,
গরু সবসময় জাগরের পারে থাকবে, পশমগুলো চিকচিকেময় থাকবে, মনে করেন এ আলাদা একটা ফিলিংসে থাকবে, গোয়ালের ভিতরে থাকুক আর বাইরে থাকুক, এর ভিতরে ফিলিংস থাকতে হবে, তাহলে এর শরীরে কোনো রোগ নেই।
বুঝছি। হ্যাঁ, বুঝছি।
আর যে গরুটা দেখবেন খামারের ভিতরে ঝিম মেরে পড়ে রয়েছে, জাগর তুলতেছে না, পায়খানা করতেছে ভুকসা, সেই গরুটার দিকে আপনার লক্ষ্য দিতে হবে যে আমার এই গরুটার কোনো না কোনো সমস্যা হচ্ছে। সেই ক্ষেত্রে আপনি নিজে বুঝলে নিজে ট্রিটমেন্ট করবেন, যদি নিজে না বোঝেন এলাকা ভিত্তিক আপনার যে ডাক্তার আছে তাকে ডাকবেন, বিষয়গুলো তুলে ধরবেন, সে দেখে ট্রিটমেন্ট দেবে, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে।
আচ্ছা, যাই হোক, আচ্ছা, খাবার ব্যবস্থাপনা নিয়ে কিছু বলেন যে আসলে খাবার মেনটেন্যান্সটা কিভাবে করা যায়।
খাবার মেনটেনেন্স কিভাবে করবেন,
হ্যাঁ,
আমি প্রথমত বলবো একটা গরুর যদি 25 লিটার দুধ হয় তার 12.5 কেজি দানা খাবার দিতে হবে।
হুম, 25 কেজি দুধের জন্য 12.5 কেজি দানাদার খাবার, তার হাফ দানাদার খাবার।
12.5 কেজি মানে যতটুক দুধ হয় তার হাফ দানা দিতেই হবে। 15 কেজি দুধ হলে 7.5 কেজি বা 8 কেজি।
হ্যাঁ,
এইভাবে খাবার দিলে আপনার গরুর দুধ কখনো কমবে না।
বুঝছি।
আর যখনই আপনি ইউটিউব দেখে বলবে যে এই যে খাবারের খরচ কমান, এইভাবে খাবার দিলে দুধ হবে বেশি, এই খাবারে দুধ হবে বেশি, এইগুলো দেখে করা যাবে না। নিজ জ্ঞানে যে আমার গরুটার এই খাবার দিলে এই দুধ পাচ্ছি, নিজ জ্ঞানে খাবার দিতে হবে। খাবার বাঁচাতে গেলে আপনার গরু নষ্ট হয়ে যাবে।
অথবা কেউ যদি বড় খামারিদের কাছ থেকে যে পরামর্শ নিয়ে সেভাবেও খাবার ব্যবস্থাপনা নিয়ন্ত্রণ করতে পারবে।
হ্যাঁ, বড় খামারিদের কাছ থেকে পরামর্শ নিয়ে খাবার নিয়ন্ত্রণ করতে পারে, কিন্তু সাধারণত একজন খামারি আর একজন খামারির ভালো চায় না।
হ্যাঁ, তা তো অবশ্যই।
আমি একজন ভালো খামারি, আপনি সফলতা অর্জন করবেন আমি সেটা চাবো না। বা আমি দেখেছি অনেক খামার ঘুরে, কোনো খামারি এই সমস্ত পরামর্শ আপনার দেবে না, বলবে আমরা এই খাতে দিই, খাতে দিই নি, এতেই দুধ দেই।
হ্যাঁ, বুঝছি। হ্যাঁ,
কিন্তু আমি বলবো যে আমি খাতে দিই, আমি একজন ব্যাপারী হওয়ার সত্ত্বেও একটা 20 লিটারের দুধের গরুর সর্বনিম্ন 4 কেজি ফিড দিই সারাদিনে, 5 কেজি গমের ভুসি দিই সারাদিন।
হুম,
এবার এরপরে ধানের কুড়ো আছে, গমের ধুলা আছে, আনুষঙ্গিক অনেক খাবারই আছে।
আচ্ছা,
আমরা সবসময় বেশি বেশি খাবার দিই, খাবার দিলে লস নেই। 1 কেজি দুধ বিক্রি করি মনে করেন 70 টাকা 80 টাকা। এই গরুটা আমি 2 লাখ টাকা দিয়ে কিনলাম, আমার 6 মাস দুধ বেচলেই মনে করেন যে 1.5 লাখ টাকা উঠে আসতেছে এতে। তাহলে কিসের লস খাবার দিলে? কোনো লস নেই ভাই।
হ্যাঁ,
খাবার পর্যাপ্ত পরিমাণ চালায় যান, খাবার বাঁচাতে গেলে আপনার খামার থাকবে না,
দুধ আসতে হলে এবং গরু সুস্থ থাকতে হলে খাবার দিতে হবে এবং খাবারটা নিয়ন্ত্রণ অনুযায়ী।
খাবার দিতে হবে অবশ্যই। আর হ্যাঁ, নিয়ন্ত্রণ অনুযায়ী খাবার দিতে হবে।
হ্যাঁ,
আর একটা কথা আছে, এই যে জাত চেনার উপায় বললেন, জাত গরু 8 মাস গাব অব্দি দুধ দেবে, যেটা জাতে মানে ভালো, 8 মাস গাব হয়ে যাবে তারপরেও দুধ দেবে।
বুঝছি।
মিনিমাম আপনি 10 মাস 11 মাস পরিপূর্ণ দুধ পাবেন গরুর কাছে।
আচ্ছা, আচ্ছা, খামারিদের উদ্দেশ্যে বলবেন রোগ ও প্রতিকারের জন্য সাধারণত কি কি ঘরোয়া ব্যবস্থা নেওয়া যেতে পারে
রোগ প্রতিরোধের জন্য কি কি ব্যবস্থা নেওয়া যেতে পারে?
এবং কি কি রোগ দেখা যায় সাধারণত?
রোগের তো ভাই শেষ নেই, বিভিন্ন ধরনের রোগ হয়।
হ্যাঁ,
সেই ক্ষেত্রে গোয়ালটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হবে।
আর বিশেষ করে যেখান থেকে সেখান থেকে গরু কিনে এনে এই গরুর ভিতরে ঢুকানো যাবে না।
হ্যাঁ,
একটা গরু আপনি অনেক দূরের থেকে আনেছেন, সেই গরুটা আলাদা এক জায়গায় রাখে 2 দিন ট্রিটমেন্ট দিয়ে গা গোসল ধোয়ায় তারপরে এর ভিতরে ঢুকাইতে হবে।
আলাদাভাবে একটু দেখতে হবে যে।
আপনি যখনই একটা জার্নি করা গরু এর ভিতরে ঢুকোচ্ছেন, ওই জার্নি করা গরুটা বিভিন্ন ধরনের রোগ নিয়ে ঢুকবে, সেই ক্ষেত্রে আপনার খামারের অসুবিধা হবে।
হ্যাঁ
জার্নি করা গরু ঢুকানো যাবে না। আর প্রথম কথা আছে, সপ্তাহে একদিন হলেও পটাশের পানি বা ব্লিচিং এটা দিয়ে গোয়ালটা পরিষ্কার করে দিতে হবে, তাতে আপনার মনে করেন গরুর রোগবালাই থেকে দূরত্ব থাকবে।
হ্যাঁ। আচ্ছা, আমাদের গরুর ভ্যাকসিনেশন সম্পর্কে একটু বলেন যে আসলে কি কি ভ্যাকসিন দেওয়া লাগে।
ভ্যাকসিন মনে করেন যদি আপনি গোয়াল পরিষ্কার পরিচ্ছন্নতা রাখেন বা গরুর ট্রিটমেন্ট বিভিন্ন ধরনের, যেমন কৃমিনাশক আছে মূল উপাদান গরুর, কৃমি মুক্ত করে আপনি ভিটামিন ক্যালসিয়াম চালায় যাবেন, কোনো রকম কোনো ভ্যাকসিন দেওয়া লাগবে না।
হ্যাঁ হ্যাঁ,
আপনার গরু দুর্বলতার সুযোগ নেবে বিভিন্ন রোগ।
শুধু কৃমিনাশক ঔষধ ভ্যাকসিনটা দিলেই হবে, অন্যান্য কোনো ভ্যাকসিনের প্রয়োজন নেই।
মূল উপাদান না না, ভ্যাকসিন আছে কৃমিনাশক। আমার গরু নিয়মিত কৃমি মুক্ত করে আমি যদি এর ভিটামিন চালায় যাই বা ক্যালসিয়াম ইনজেকশন চালায় যাই, এডি ইনজেকশন চালায় যাই, আমার এই গরুর মনে করেন খুরা ভ্যাকসিন দেওয়া লাগবে না, ল্যাম্পির ভ্যাকসিন দেওয়া লাগবে না, কোনো প্রকার ভ্যাকসিন দেওয়া লাগবে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
ট্রিটমেন্টে স্বয়ং সম্পূর্ণ রাখতে হবে। মনে করেন আপনি একজন সুস্থ মানুষ, আমি একজন অসুস্থ মানুষ। এখন এই শীতের প্রভাবটা দিয়েই বুঝাই দিই, একজন মুরাব্বি মানুষ এই শীতে চলাচল করতে পারবে না, আপনি আমি পারবো, বা আপনি আমি একটা পুকুরে 50টা ডুব দিতে পারবো, সেই বয়স্ক লোকটার দ্বারাই সম্ভব না। ওইরকম যদি আপনার গরু দুর্বল থাকে সেই ক্ষেত্রে ভ্যাকসিন ব্যবহার করতে হবে বিভিন্ন রকম। আর ভ্যাকসিন ব্যবহার করেও আমার বয়সে আমি লাভ পাইনি। আমার এই 28-30 বছরের অভিজ্ঞতায় আমি আজও পর্যন্ত কোনো ভ্যাকসিন দিইনি, আল্লাহর রহমতে অসুবিধে হয়নি। একটা গরু ধরেন আইএসএ জার্নি করে কোনো রকম অসুবিধা হয়েছে, তার যে ট্রিটমেন্টটা দিয়ে সারা উচিত আমি সেটা দিয়েই সারিছি, সেটা আলাদাভাবে রাখে এর ভিতরে ঢুকোয়নি, এই আর কি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনি তো আমাদের এই দেখা যাচ্ছে যে গাভীগুলো বিক্রি করবেন।
জি জি,
আচ্ছা, আমাদের দর্শকদের দেখা হয় যে কোন গাভীটি কি দামে বিক্রি করবেন এবং জাত এবং বৈশিষ্ট্য সম্পর্কে আমাদের একটু বিস্তারিত বলবেন দর্শকদের। আচ্ছা, এই গরুটা দিয়ে শুরু করি।
জাত, হ্যাঁ এই গরুটা দিয়েই শুরু করি। জাত এবং বৈশিষ্ট্য, আমার চোখে আমার এই গরুটা স্বয়ং সম্পূর্ণ জাত আছে।
হ্যাঁ,
তবে এটা হচ্ছে মিনি frizian গরু, হাইটে বেশি না। আমার এই গরুটা 50-52 ইঞ্চি হাইট আছে।
50-52 ইঞ্চি।
হ্যাঁ, 50-52 ইঞ্চি হাইট আছে, মানে মাঝারির ভিতরে হাই কোয়ালিটির গরু আর কি।
আচ্ছা, বর্তমানে তো এটা প্রেগনেন্ট গরু। এটা কত
হ্যাঁ, প্রেগনেন্ট গরু। গরুটা আগে 3টা বাচ্চা দিয়েছে, দাঁত সারা 8 দাঁত, চতুর্থ নাম্বার বাচ্চা দেবে।
আগে তিনটা দেওয়া হয়েছে? হ্যাঁ, 8 দাঁত। আচ্ছা,
এই গরুটার দাম চাচ্ছি আমি 2,10,000 টাকা।
2,10,000 টাকা। এই ভিডিও দেখে যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে তাদের একটু কম প্রাইসে দেওয়া সম্ভব।
যে গরুটার, হ্যাঁ কমের সুযোগ তো অবশ্যই আছে, দরদাম না করে কোনো জিনিস বিক্রি হয় না, আর ফিক্সড কোনো দামই হয় না।
হ্যাঁ,
তার কারণ সব গরুতে সমান লাভ হয় না, একটা গরুতে 10,000 হয়, একটা গরুতে 5,000 হয়।
আচ্ছা,
সেই ক্ষেত্রে যদি দরদাম করে না বেশি তাহলে তো আমার লাভ হবে না।
না,
তা আমি বলবো আমার এই গরুটা দুধ পাবে 17 থেকে 18 লিটার।
17 থেকে 18 লিটার।
জি, 20 লিটার পাওয়া সম্ভব না, আর হবেও না।
আচ্ছা আচ্ছা, এই গরুটা কি বীজ দেয়া আছে?
এই গরুটা বীজ দেওয়া আছে ব্যারাকের 335 নাম্বার বুলের একটা বীজ।
335 নম্বর বুলের একটা বীজ।
জি, আমার গরুটা জাতে frizian।
আচ্ছা, যাতে frizian। আচ্ছা, আমাদের পিছনে যে গরুটা দেখা যাচ্ছে এটা সম্বন্ধে কিছু বলেন, এটা কি দাম চাচ্ছেন?
এটার সম্বন্ধে বলবো, এটা আছে হলস্টেইন frizian সবাই বলে।
হলস্টাইন frizian।
জি, কিন্তু আমি বলবো এটা হলস্টেইন frizian না, এটা হাইব্রিড একটা জাত।
আচ্ছা
এর ভিতরে সাইওয়ালের থেকে শুরু করে ফ্রিজিয়ানের থেকে শুরু করে অনেকগুলো জাত মিক্সড আছে।
আচ্ছা,
আর এর দুধের আইডিয়াও আমার দেওয়া সম্ভব না, যেহেতু হ্যাঁ দেখতে দেখতে সুন্দর, মানে এত সুন্দর গোয়ালের পুতুল বলা যায়, গোয়ালের সৌন্দর্যের জন্যই বাঁধতে রাখা যায়।
তবে গরুটা দেখতে কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। হ্যাঁ,
এর দুধের কোনো গ্যারান্টি হবে না, 10-12 লিটারও দিতে পারে, 28-30 লিটারও দিতে পারে, মানে যার কপালে যেটা আছে।
আচ্ছা, এই গরুগুলো সব থেকে বাচ্চা উৎপাদনের জন্য সব থেকে পারফেক্ট।
হ্যাঁ, বাচ্চা উৎপাদনের জন্য পারফেক্ট। আর যে মার রেকর্ড বেশি আছে তার জন্য সার রেকর্ড বেশি দেবে, এটা ভুল ধারণা।
হ্যাঁ হ্যাঁ,
অনেক সময় দাদা নানা নানির গরদ নিয়ে থাকে। এর মার রেকর্ড আছে মনে করেন 32 লিটার, আমি যে জায়গার থেকে কিনেছি এর মাল রেকর্ড আছে 32 লিটার, তারপরেও আমি এর 20 লিটারের গ্যারান্টিও দেবো না।
হুম হুম, আচ্ছা,
এটা এমনি সৌন্দর্য দেখে নিতে হবে। পয়লা গরু, এর বয়স 18 মাস, এখনো দাঁতি নাই, প্রেগনেন্ট 7 মাস পরিপূর্ণ।
হ্যাঁ, 7 মাস পরিপূর্ণ।
জি, এটার দাম নির্ধারিত করেছি আমি 2.5 লাখ টাকা, দরদামের সুযোগ আছে।
আচ্ছা, দরদামের শুরু। আচ্ছা, পরবর্তী যে গরুটা দেখা যাচ্ছে ওটার দাম চাচ্ছে কত?
পরবর্তী গরুটার দাম চাচ্ছি, ওর বাচ্চাটা এই একটু দর্শকদের দেখান, অরিজিনাল 100 সায়াল বাচ্চা, মানে এর উপরে আর সায়াল বাচ্চা হয় না।
হ্যাঁ,
বাচ্চাটার বয়স আজকে অরিজিনাল সায়াল, আজকে 15 দিন বয়স বাচ্চা।
বলছি একদম অরিজিনাল শাহিওয়াল। আচ্ছা, গাভীটাও তো বেশ সুন্দর একটা গাভী, আপনার খামারের সব থেকে আকর্ষণীয় গাভী।
হ্যাঁ, গাভীটা হ্যাঁ আকর্ষণীয় গাভী,
প্রত্যেকটা গাভী আপনার গোয়ালের সব থেকে আকর্ষণীয় এবং কালারের দিক থেকেও এক একটা এক এক কোয়ালিটি।
আকর্ষণীয় গাভী। হ্যাঁ, এক এক কোয়ালিটি। গাভীটা আছে দাঁতে দুইটা, জাতে রাথি, রাথি বলে লোকে, আমরাও বলতেছি একটা ইন্ডিয়ান জাত, সাইওয়াল মিক্সড রাথি জাত।
হ্যাঁ, রাথি। আচ্ছা
এটা জাত উন্নয়নের ক্ষেত্রে খুবই ভালো, বিশেষ করে ষাঁড় বাচ্চা উৎপাদনের ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা,
সেই ক্ষেত্রে যদি কোনো ভাই নিতে চায় নিতে পারবে। এটার আমি দাম চাচ্ছি না, তার কারণ এই গরুটা দাম চাওয়ার মতো না, আলোচনা সাপেক্ষে দাম চাবো ফোনে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, গরুটার কালার মাশাআল্লাহ খুবই সুন্দর, আপনার খামারের সব থেকে আকর্ষণীয় একটি কালারের একটি গরু।
হ্যাঁ, কালার এ আছে ইউনিক একটা কালার, এই কালারটা খুবই কম মেলে। হ্যাঁ, আর এর পেটে রাথি বীজ দেওয়া হয়েছিল, কিন্তু কনসেপ্ট হয়েছিল না, পরে সায়াল বীজ দেওয়া হয়েছিল।
হ্যাঁ, পরে এই বাচ্চাটা আসছে।
এটা দিলে কনসেপ্ট হয়েছে, রাথিটা দিলে অবশ্যই মার মতোই রূপ ধারণ করতো বাচ্চাটা।
আচ্ছা
যাই হোক, সবসময় তো বীজ কনসেপ্ট করে না আর কি।
আচ্ছা, যাই হোক, পরবর্তী যে গরুটা দেখা যাচ্ছে সেটা কি জাতের গরু?
পরবর্তী গরুটা আছে ফ্লেকভি জাতের গরু।
হ্যাঁ,
আসেন গরুটার কাছে।
ফ্ল্যাগ বি।
হ্যাঁ, এটা হচ্ছে ফ্লেকভি।
হ্যাঁ
সবাই বলে অরিজিনাল ফ্লেকভি, কিন্তু ফ্লেকভি অরিজিনাল কারে কইলো আর ডুপ্লিকেট কোনটা আমি চিনলাম না।
হ্যাঁ,
যেহেতু আমি অনেক শখ করে গরুটা সংগ্রহ করছিলাম যে ফ্লেকভি গরু কোন জায়গায় খুঁজে পাওয়া যায়, যা হোক খুঁজে বেরো করছিলাম।
আচ্ছা,
বেরো করার পরে বাচ্চা সহকারে নিয়ে আসছিলাম আমি, 10 দিনকের বাচ্চা। তারা দুধের কোনো গ্যারান্টি দিল না, আর আমি চাইলামও না। আমি এই গরুটার সর্বোচ্চ দানা খাবার দিয়ে স্বয়ংসম্পূর্ণ ট্রিটমেন্ট করে দুধ পাইছি মাত্র 7 কেজি।
মাত্র 7 কেজি।
হ্যাঁ, আর মাত্র 7 কেজির দুধের গরু তো আর মানুষ টাকা দিয়ে কিনবে না, 15 কেজির।
না,
এই কারণে গরুটা এই যাবৎ বিক্রি করতে পারিনি। আমি খামারে রেখে দিছিলাম, দেওয়ার পরে ওই বাচ্চাটা নিজে হাতে মুন্ডি করেছি।
হুম,
মুন্ডি কোনো জাত না, মুন্ডি আছে একটা অ্যাপস।
আচ্ছা
আমি ভিডিওটা, আমার একটা চ্যানেল আছে তোহা dairy farm, আমি সেই চ্যানেলে ভিডিওটা আপলোড করেছি শুধুমাত্র মানুষের ভুল ভাঙানোর জন্য, যে এই অরিজিনাল মুন্ডি, অরিজিনাল মুন্ডি।
আচ্ছা আচ্ছা। কেউ যদি কিভাবে মুন্ডি এই ভুল ভাঙানোর জন্য আপনি পরামর্শ দিয়ে থাকেন?
হ্যাঁ, ভুল ভাঙানোর জন্য পরামর্শ দিয়ে থাকি। আর শুধুমাত্র ভুল ভাঙানোর জন্য আমি একটা চ্যানেল খুলেছি, বিভিন্ন ধরনের কথাবার্তা বা পরামর্শ দেবো, মানুষের ট্রিটমেন্ট দেবো।
আচ্ছা আচ্ছা
যদি কারোর কোনো পরামর্শ বা ট্রিটমেন্ট লাগে আমার সাথে যোগাযোগ করতে পারবে আর কি।
আচ্ছা। যাই হোক, এটা হচ্ছে বাচ্চা উৎপাদনের ক্ষেত্রে গরুটা সব থেকে পারফেক্ট।
তা যাই হোক, হ্যাঁ, বাচ্চা উৎপাদনের ক্ষেত্রে পারফেক্ট। শুধুমাত্র যদি ষাঁড় বাচ্চা হয়, বকনা বাচ্চা হলে কি হবে মাশাআল্লাহ উপরওয়ালাই জানে।
হ্যাঁ
আমার ওইটা বকনা বাচ্চা, ওটা ব্যারাকের বীজ দেওয়া ছিল, আমি এর পেটে আবারও ব্যারাকের বীজ দিয়েছি।
হ্যাঁ,
যেহেতু প্রথমে বকনা বাচ্চা হয়েছে, পরবর্তীতে ষাঁড় বাচ্চা হোক আর বকনা বাচ্চা হোক, মানে আল্লাহ যেটাই দেবে বলা যায় না যে এর কোনটা হবে।
আচ্ছা, হ্যাঁ, হুম,
তবে আমার গরুটা 2.5 মাসের প্রেগনেন্ট, 2.5 মাসের প্রেগনেন্ট।
2.5 মাস।
আমি এখনো চেক করাইনি, তবে আমার অভিজ্ঞতায় গরু কনসেপ্ট 100 গ্যারান্টি, আমি চেক করাই দিতে পারবো ইনশাল্লাহ যদি কেউ নিতে চায়।
আচ্ছা
এর দাম নির্ধারিত থাকবে মাছা মিলায়, আলাদা বিক্রি নেই।
আচ্ছা, হ্যাঁ, দুটো মিলে মাছ হাত মিলে কত?
মাছা মিলায়ে 2.5 লাখ টাকা হলে দিয়ে দেবো।
2.5 লাখ টাকা করে দেবেন।
মানুষ যে যেভাবে নিতে চায়, বাচ্চাটা 1 লাখ ধরবে, গাভীটা 1.5 লাখ ধরবে, মানে যার যেটা মন চায় ধরে নিতে পারে।
আচ্ছা,
তবে মাছা মিলে
শুধু যদি গাভীটা নিতে চায়, বাছুরটা নিতে চায়, সেক্ষেত্রে বকনা নিতে পারবে।
শুধু গাভীটা নিতে চাইলে 1,80,000 টাকা দাম লাগবে, বকনা নিতে চাইলে 1,10,000 টাকা লাগবে।
আর যদি বকনা নিতে চায় 1,10,000 টাকা।
জি, সেই ক্ষেত্রে দাম বেশি হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশ থেকে এই ভিডিওটা যেহেতু দেখবে এবং সবার সুযোগ থাকবে এখানে গরু এসে সরাসরি দেখে শুনে।
হ্যাঁ, আমার এখানে সরাসরি আসতে হবে, দেখে শুনে গরু নিতে হবে।
আচ্ছা,
তার কারণ আজকে যে গরুর আমি প্রতিবেদন দিচ্ছি বা ভিডিও করতেছি, কালকে আমার এখানে থাকবে না, এর কোনো গ্যারান্টি নেই।
হ্যাঁ,
যেহেতু আমি কেনা বেচা করি, যখন তখন গরু বিক্রি হয়ে যায়।
আচ্ছা,
আর যে আপনি 1 মাস পরে ফোন দিয়ে আমারে বলবেন যে ভাই আমি একটা ভিডিও দেখে আপনার কাছে ফোন দিচ্ছি, ওই গরুটার দাম কত, ওই গরুটা আমার কাছে থাকবে না।
হ্যাঁ,
সেই ক্ষেত্রে আপনারা দিন তারিখ দেখে কল দেবেন, এই আর কি।
আচ্ছা। যাই হোক, খামারিদের উদ্দেশ্যে কিছু ধারণা দেন যে আসলে কিভাবে আপনার কাছ থেকে গরু নিতে পারবে, সংগ্রহ করতে পারবে, সেই সম্পর্কে কিছু বলুন।
খামারিদের ধারণা দিয়ে আমার কাছ থেকে কিভাবে সংগ্রহ করবে, আমার কাছে সকল প্রকার গরু পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেমন গাভী গরুই 1 লাখ টাকাতে শুরু করে 4 লাখ টাকা পর্যন্ত পাবে। 4 লাখ টাকা ওভার কোনো গরু আমি কিনি নি, আর 1 লাখ টাকার নিচে আমি কোনো গরু কিনি নি। মানে 1 লাখ টাকাতে শুরু 4 লাখ টাকা পর্যন্ত, মানে নিম্ন মানের হাই মান সব ধরনের গরু ইনশাল্লাহ আমার কাছে পাবে।
আচ্ছা, হ্যাঁ,
তবে আমার কাছে গরু আসে দেখে শুনে নিতে হবে, ফোনের ভিতরে কোনো গরু বিক্রয় করব না এবং অনলাইনে কোনো বিক্রয় নেই।
সরাসরি এসে দেখে শুনে নিতে হবে।
সরাসরি এসে দেখে শুনে নেবে, 2 কেজি হোক আর 5 কেজি হোক, সেই ভাই আমার এখানে আসবে, থাকবে। আমার এখানে অবশ্যই থাকা খাওয়ার ব্যবস্থা আছে, আমি যে কায়দায় থাকি তারও সেই কায়দায় রাখবো।
আচ্ছা আচ্ছা, এবং গরু আনা নেওয়ার ক্ষেত্রে কি ব্যবস্থা আছে?
কোনো আনা নেওয়ার ক্ষেত্রে ব্যবস্থা সম্পূর্ণ কেনা বেচা হবে লগত পেমেন্ট।
হ্যাঁ
আমার এখানে এসে পেমেন্ট দিতে হবে, আমি গাড়ি ঠিক করে লোক দিয়ে দেব। আমার একটা লোক থাকবে, আমার লোকের কোনো টাকা দেওয়া লাগবে না, তবে গাড়ি ভাড়া যে নেবে তার যেখানে যত ভাড়া দিতে হবে তার বাড়ি পৌঁছে দিয়ে চলে আসবে।
হ্যাঁ, আচ্ছা, আপনি সারা বাংলাদেশে যে কোনো জায়গায় জেলায় ডেলিভারি দিতে পারেন।
হ্যাঁ, সারা বাংলাদেশে যে কোনো জেলায় আমি ডেলিভারি দিতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা, যাই হোক, আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে ইনশাআল্লাহ আপনার খামারে আবার আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ঠিক আছে, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম।